ডাক্তারও হয় তো ইমানদার ডাক্তার হয়, সে যেন কেউরি কিডনি না কেটে বিক্রি করে, ও ইমানদারির সহিত যেন ট্রিটমেন্ট করে। এটা স্কলারশিপ আছে। আর যদি 86% নম্বর নিয়ে আসে তাহলে 50% স্কলারশিপ, যদি 96% নম্বর নিয়ে আসে তাহলে 100% স্পেশাল স্কলারশিপ রয়েছে। এছাড়া ইয়েতিম ইয়েতিমাদের জন্য 100% স্কলারশিপ রয়েছে। ও যদি চাঁদেও যায় সেখানেও যেন নামাজ পালন করে এবং সেখানেও যেন ধর্মের ধার্মিকা হয়ে থাকে।
যেমনটা বললেন, দীর্ঘ প্রায় 50 বিঘা জমির উপর এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থান করছে। ছেলেদের জন্য আলাদা ক্যাম্পাস, মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাসের ব্যবস্থা থাকছে।
ধর্ম এবং আধুনিকতার এক অনন্য সমন্বয় আল ফুরকান স্কলার একাডেমি। আজকের যুগে যেখানে ধর্মীয় এবং আধুনিক শিক্ষার ভারসাম্য খুঁজে পাওয়া কঠিন, সেখানে আল ফুরকান স্কলার একাডেমি এক উজ্জ্বল দৃষ্টান্ত। উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের দোমোহনার পূর্ব ফতেপুরে প্রায় 50 বিঘা সবুজ প্রাঙ্গণে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি এক পূর্ণাঙ্গ শিক্ষাঙ্গন, যেখানে জ্ঞান, নৈতিকতা, আধুনিকতার সুন্দর মেলবন্ধন ঘটে প্রতিদিন। এখানে কেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। প্রতিষ্ঠানটি থেকে শিক্ষার্থীরা পূর্বে রাজ্য এবং জাতীয় স্তরে উজ্জ্বল ফলাফল করেছে, যা তাদের মানসম্মত শিক্ষার প্রমাণ। শিক্ষার্থীদের ভবিষ্যতের লক্ষ্যের কথা ভেবে এখানে দুটি পথ রয়েছে: ইসলামিক স্কলার হবার সুযোগ সহ মাদ্রাসা বোর্ডের শিক্ষা এবং আধুনিক শিক্ষায় সাধারণ বোর্ডের অধীনে চিকিৎসক, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস হবার দিশা। মেয়েদের জন্য রয়েছে আলাদা জিএস গার্লস মিশন, যেখানে ধর্মীয় এবং আধুনিক শিক্ষার মাধ্যমে আত্মনির্ভর এবং নৈতিকভাবে দৃঢ় নারী হয়ে ওঠা যায়। আল ফুরকান স্কলার একাডেমি, শিক্ষা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য। অবস্থান পূর্ব ফতেপুর, দোমোহনা, করণদিঘি, উত্তর দিনাজপুর। ভর্তি চলছে 2025 শিক্ষাবর্ষে কেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। প্রবেশিকা পরীক্ষা 23শে নভেম্বর 2025 থেকে।
অনেক ভালোভাবে পড়ায়, বুঝিয়ে পড়ায়। এখানকার খাবার অনেক ভালো, প্রতিদিন মাছ মাংস দেয়। এখানে খেলার জন্য অনেক বড় ফিল্ড আছে, এখানে আমরা খেলি। এখানে ক্লাস ব্যতীত অনেক অন্য কিছু পড়াশোনা করায়। সকালে কোচিং হয়, স্পোকিং হয় এবং সুপারভাইজ ক্লাসও হয়।
করি। এখানকার পড়াশোনা অনেক ভালো হয়। এখানকার টিচাররাও আমাদের অনেক যত্ন সহকারে পড়াশোনা করান। এখানের খাবার দাবারও অনেক ভালো হয়। প্রত্যেক দিন ডিম, মাছ, মাংস এবং এখানে ক্লাসের পাশাপাশি আমাদের কোচিং করানো হয় এবং স্পোকিং ক্লাসও করানো হয়। এখানে টিচাররা আমাদের অনেক যত্ন সহকারে পড়াশোনা করান। এখানে ক্লাসের পাশাপাশি আমাদের স্পোকিং ক্লাস, সুপারভাইজারি ক্লাস করানো হয়।
দর্শক, এই মুহূর্তে আমি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছি যে শিক্ষা প্রতিষ্ঠান একদিকে ধর্মীয় শিক্ষা দিয়ে আসছে, পাশাপাশি আধুনিক শিক্ষাতেও এগিয়ে রয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি আল ফুরকান স্কলার একাডেমিতে। আমার সঙ্গে রয়েছেন এই প্রতিষ্ঠানের ডাইরেক্টর কি বলে মোতাল্লিব মাদানী সাহেব রয়েছেন। আচ্ছা, কি বলবেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে মূলত কী কী ধরনের শিক্ষা দেওয়া হয়ে থাকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এই প্রতিষ্ঠানে কেজি থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনা হয়, তার সঙ্গে হিফজ বিভাগ রয়েছে, আল ফুরকান স্কলার একাডেমি রয়েছে, জিএস গার্লস মিশন রয়েছে। আল ফুরকান স্কলার একাডেমিতে কেজি থেকে 8 পর্যন্ত কমন সিলেবাস পড়া হয়, যেমন দিনিয়াতের সমস্ত সাবজেক্ট পড়া হয়, তেমনভাবে আধুনিক শিক্ষার সমস্ত সাবজেক্ট পড়া হয়। জিএস গার্লস মিশনেও তাই পড়া হয় এবং ওদের 9 ক্লাস থেকে 12 ক্লাস পর্যন্ত এটি জামিয়াতুল ফুরকান। এখানে 12-এর সার্টিফিকেট আমাদের মদিনা ইউনিভার্সিটির সঙ্গে অ্যাফিলিয়েটেড। আমাদের ছাত্র 2024-এ ভর্তি হয়েছে মদিনা ইউনিভার্সিটিতে, তাইফ ইউনিভার্সিটিতে, এবং 2025-এ আবার মদিনা ইউনিভার্সিটিতে 3 জন ছাত্র এই বছর ভর্তি হয়েছে, আরও দুইজনের ভর্তি ইনশাআল্লাহ হবে এই 2025-এই।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে আপনাদের কী ফ্যাসিলিটি বা বৈশিষ্ট্য রয়েছে?
এই প্রতিষ্ঠানের ফ্যাসিলিটি হচ্ছে, সাধারণত যে কোনো প্রতিষ্ঠানের তিনটে মেন ইয়ে থাকে, স্তম্ভ থাকে। এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। আমাদের ইনফ্রাস্ট্রাকচার অতি ভালো, এ ক্লাসের। খাওয়া দাওয়া ডেলি ননভেজ, পানি আরও পানি দেওয়া, পান করার জন্য আরও জল পান করা হয়, তার ব্যবস্থা রয়েছে। 24 ঘন্টা বা লাইটের ব্যবস্থা রয়েছে, যে লাইট না থাকলে জেনারেটরের ব্যবস্থা রয়েছে। এছাড়া আমাদের টিচিং স্টাফ অতি স্ট্রং স্টাফ, সবটাই কোয়ালিফাইড এবং বিষয়ভিত্তিক। এছাড়া আমাদের সিলেবাস খুব সুন্দর সিলেবাস, দিনের সঙ্গে দুনিয়াতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সিলেবাস তৈরি করা হয়েছে।
কতজন ছেলে মেয়ে পড়াশোনা করে এবং শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে?
ছেলে মোটামুটি 850 জন ছেলে পড়াশোনা করে বিভিন্ন বিভাগে, এবং মেয়েদের সংখ্যা মোটামুটি 300-র উপরে, এবং স্টাফ সংখ্যা 100-র উপরে।
আচ্ছা, কতটা জায়গা,
টিচিং এবং নন টিচিং স্টাফ নিয়ে 100-র উপরে রয়েছে।
কতটা জায়গা মিলে আপনাদের এই প্রতিষ্ঠান?
এটি মোটামুটি 50 বিঘে জমির উপরে রয়েছে, একই জায়গায়।
50 বিঘা জায়গার উপর।
হ্যাঁ, একই জায়গায় 50 বিঘে জমির উপরে রয়েছে।
আচ্ছা, তো অভিভাবক রয়েছে, গার্জেন রয়েছে, সেই গার্জেন অভিভাবকদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকছে?
আমি সমস্ত গার্জেন এবং অভিভাবক অভিভাবিকাকে মেসেজ দিতে চাইব যে আমাদের বিশেষ করে মুসলিম জেনারেশন, এরা নিউ জেনারেশন, এরা যেমনভাবে নষ্টের পথে যাচ্ছে, আজকাল মোবাইলের যুগ, মোবাইলে ছেলেরা মেয়েরা নষ্ট হচ্ছে, তার উপরে শুধু স্কুল মিশন একাডেমিতে দিয়ে দিয়ে তারা কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েই যাচ্ছে আলহামদুলিল্লাহ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএস, আইপিএস আমরা দেখছি আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ, এটা একটা গর্বের বিষয়। কিন্তু দিন থেকে তারা একেবারে 100% বঞ্চিত থেকে যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার এবং এটা অভিশাপ থেকে কম নয়। পরীক্ষা হবে, এন্ট্রান্স পরীক্ষা হবে ইনশাল্লাহ। এছাড়া আরও আমাদের কয়েকটা সেন্টার রয়েছে, যেমন দক্ষিণ দিনাজপুরে দৌলতপুর হাই স্কুল রয়েছে, আপনার ছয় ঘরিয়া হাই স্কুল রয়েছে, মুর্শিদাবাদ ধুলিয়ানে একটা হাই স্কুল রয়েছে, বেলডাঙ্গাতে রয়েছে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গাতে রয়েছে।
পাশাপাশি এটা ছাড়াও মানে বিভিন্ন জায়গাতে রয়েছে। হয় একদিকে যেরকম এখান থেকে পড়াশোনা করে মসজিদের ইমাম হবেন, অন্যদিকে সে যেন ভালো সমাজের মধ্যে, এই দিনের মধ্যে, এই দুনিয়ার মধ্যে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, বিডিও, আইএএস, আইপিএস অফিসার হতে পারে, সেটাও।